কি বস ভালো তো। ওয়েলকাম টু আমড়াতলা আনাড়ী সংঘের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী শ্যামা কালী পূজা ও মিলন উৎসব দুই হাজার পঁচিশ।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া আবরণ।
এবছর কুড়ি অক্টোবর রোড শো সহকারে মায়ের প্রতিমা আনয়ন, একুশে অক্টোবর সকাল সাতটায় খিচুড়ি প্রসাদ বিতরণ এবং ক্রীড়া প্রতিযোগিতা, সন্ধ্যা ছয়টায় থাকছে যেমন খুশি সাজো প্রতিযোগিতা, তারপরেই থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। বাইশে অক্টোবর সকাল দশটায় হাঁস ধরা প্রতিযোগিতা, রাত্রি নয়টায় আনাড়ি সংঘের ছেলেরা নিয়ে আসছে সেই দমদম থেকে ক্যালকাটা এঞ্জেল ডান্স একাডেমি। এবং তিন দিনব্যাপী সবাইকে নাচাতে ও সবার মনের মণিকোঠায় জায়গা করে নিতে ও ইউটিউবার দাদাভাইদের মন প্রাণ ভরাতে আসছে সেই নরঘাট থেকে পালই মিউজিক। আনাড়ি সংঘের ছেলেরা যখন নরঘাট থেকে পালই মিউজিককে নিয়ে আসছে তখন শুধু রাস্তা নয়, পুরো এলাকা ছাড়তে হবে।
अकेला रहता हूँ नवाब की तरह, झुंड में रहकर कुत्ता बनने की आदत नहीं है। शेर की हुकूमत हर जगह होती है जनाब, दोस्तों के दिल में और दुश्मनों के दिमाग में।
आ गया आ गया दिल चुराने मैं आ गया, आ गया आ गया दिल चुराने मैं आ गया।